West Bengal dairy farm. নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো আজকে যে গরুটা দেখতে পাচ্ছেন এর তিরিশ প্লাস ক্যাপাসিটি, তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটারের ক্যাপাসিটি গরুটার। তো গরুটা কিন্তু খুবই ভালো একটা পার্সেন্টেজের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন এর আডারের কোয়ালিটিটা কি আছে, আডারের যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো বন্ধুরা। যেই দিন আনা সেই দিনই কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে, মানে আনার ঘন্টা দুই থেকে তিনেকের মধ্যে কিন্তু গরুটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। এবং যে কাস্টমার এই গরুটাকে নিয়েছে তার কি ফিডব্যাক এবং সে দুধ কতটা কি দেখে নিয়েছে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওতে পুরোটাই দেখব এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অনেক ইনফরমেশন পাবেন। গরু কিনলে আপনারা কোনোদিনও ঠকবেন না, যদি এই ভিডিওটা পুরো দেখেন তাহলে গরু কিনলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা, আপনারা আপনারা কাস্টমার মুখ থেকেই বাকিটা শুনুন। নমস্কার দাদা, কোথা থেকে এসেছেন?
নমস্কার। ডানলপ কামারহাটি।
ডানলপ কামারহাটি। তো আমাদের এখানের খোঁজ কি করে পেলেন?
আপনার ইউটিউব দেখে এসছি।
ইউটিউবের চ্যানেল দেখে এসেছেন। আপনি কি আমার রেগুলার ভিডিও দেখেন?
হ্যাঁ, প্রায়।
যাক যাক যাক, ভালো। তা কোন গরুটার জন্য আপনি এসেছিলেন আজকে?
এই গরুটা।
আচ্ছা, এই যে বসে আছে যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা গরুটার?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা হয়েছে। ও, তা দুধ আপনি কতটুক দেখলেন?
তিরিশ লিটার।
তিরিশ লিটার। অ্যাট এ টাইম কতটুক দেখেছেন?
এখন তো বাইশ লিটার দেখলাম।
বাইশ লিটার দেখেছেন, দুবারে মিলে তিরিশ লিটার।
মাটি কেউ দিতে নাই
এক বালতি হলো,
না, চায় পাতা তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এক বালতি দোয়ালেন।
বাড়ি যে কি ঝাড়া লেগেছে আমি চাপা।
এখন আমি যাবো না, আমার টাইম নেই। হ্যালো, বাড়ি শুয়ে থাকতে ইচ্ছে করে।
যাক যাক যাক। তা এই একটাই কি বাড়িতে আর গরু আছে না এই একটাই প্রথম?
একটা ছোট বাচ্চা রাখ
ছোট বাচ্চা রাখা আছে আর এটা নিয়ে যাচ্ছেন।
এটা নিয়ে
তা গরুটা শান্ত তো?
একদম খুব শান্ত।
বাইশ লিটার পুরো মেপে দেখে নিয়েছেন লিটারে?
হ্যাঁ, লিটারে নেপে দেখে।
আচ্ছা আচ্ছা, খুশি তো গরুটা নিয়ে?
হ্যাঁ রে, অনেক খুশি।
মেয়ে বাচ্চা দিয়ে গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কথার সাথে আমরা যেরকম বলি ভিডিওতে, কথার সাথে কাজের মিল আছে?
অনেক মেল আছে।
যাক যাক, এটাই সব থেকে বড় বিষয় বন্ধুরা, যে আপনারা দেখছেন আমরা যেটা বলে দেবো তার সাথে কিন্তু দুধ আমরা দেখিয়েও দিই, তাতে কি যে কাস্টমারের একটা ট্রাস্ট সেখানে তৈরি হয়। তো <clears throat> গরুটা মোটামুটি কি এখন তো সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি, এখন এখন এই রাত্রিবেলায় নিয়ে যাবেন?
হ্যাঁ, এখনই নিয়ে
আচ্ছা, এখনই নিয়ে যাবেন। যাক, আর এমনি তো কোনো অসুবিধা নেই, বাকি সব গরু সব চলাফেরা হাঁটা কোনো অসুবিধা নেই তো?
না না না, কোনো
যাক যাক, গরু ভিডিওতে আপনারা দেখেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভিডিওতে দেখে এসে তারপরে দুধ দেখে নিলেন, যা বলা হয়েছিল তাই সব মিলে গেছে।
হ্যাঁ, সব মিলে।
যাক যাক যাক, তো অসংখ্য ধন্যবাদ। তো আপনার আপনার ডানলপ থেকে এসেছিলেন তাই তো? যাক, তো আগামী দিনে কি আবার আসার সম্ভাবনা আছে?
অনেকবার আসবো আমি।
তো আমাদের West Bengal dairy farm কি বিশ্বস্ত?
হ্যাঁ হ্যাঁ, এক
তাহলে অন্য আরও যা কাস্টমার আছে তারা কি আসতে পারে?
কেন না, অনেক ভালো জায়গা।
অনেক ভালো জায়গা। তো আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু কিন্তু প্রচুর গরু রয়েছে। আজকে সকালবেলাও দুটো গরু বিক্রি হয়েছে, এখন আর এইগুলো রয়েছে, আবার কালকেও ডেলিভারি যাবে। এর মধ্যে সব গরুই কিন্তু কম বেশি বেচাকেনা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনও কাস্টমার বসে আছে, আর ইনি এখন কিন্তু গরু নিয়ে চলে যাবে। তো দাদা আপনি বাড়িতে নিয়ে গিয়ে কেমন কি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একশো, হ্যাঁ।
সুবিধা অসুবিধা আমরা আমি আছি, ফোন করবেন যদি কোনো সুবিধা অসুবিধা হয়। তারপর আবার নেক্সট টাইম যদি আসেন আবার দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকবেন। ধন্যবাদ।
আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারলেন যে গরুটা আমাদের মানে দুধ দেখিয়ে তবেই কিন্তু দেওয়া হয়েছে। উনি কিন্তু একবারেই কুড়ি থেকে বাইশ লিটার দুধ কিন্তু নিজে মানে নিজের চোখের সামনে দেখেছে এবং গরুটা আমাদের এক লাখ বত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
গরুটা খুবই উচ্চমানের হাই কোয়ালিটির গরু এবং দুধের ক্যাপাসিটিও আছে। মোটামুটি বিকেলবেলায় দু বালতি দুধ করলো, প্রায় এগারো কিলো দুটো বালতি, প্রায় বাইশ কিলো দুধ করলো। সাথে বকনা বাচ্চা ছিল। এবার আপনারা দেখবেন যে গরুটা কিন্তু আমরা লোড করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর গরু নিতে চান, দুধ দেখে শুনে বুঝে নিতে চান, ঠিক আছে, অবশ্যই কিন্তু আমাদের এখানে আসতে পারেন। আমাদের West Bengal dairy farm কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন একটি বিশ্বস্ত ডেয়ারি ফার্মের রূপে পরিচিত হয়েছে। কারণ কি, প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক আমরা চেষ্টা করি দিয়ে থাকি। তারা দুধ দেখে স্যাটিসফাইড হয়েই কিন্তু গরু তারা এখান থেকে নিয়ে যায় এবং প্রত্যেকটি কাস্টমার তাদের ফিডব্যাক দেয়। অবশ্যই আপনারা ফিডব্যাকটা আপনারা নিজের চোখেই দেখেছেন এবং গরুর কোয়ালিটিগুলোও দেখেছেন। তো ওভারঅল যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কেউ বড় dairy farm করতে চান সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের গরুই কিন্তু আমাদের সাথে আমাদের কাছে মানে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ধরনের বারো থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলো দুধের গরু পর্যন্ত কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং নিয়মিত দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা নোটিফিকেশান পাবেন না। নেক্সট যে ভিডিও আমি আপলোড করব তার ভিডিওর কিন্তু নোটিফিকেশান আপনারা পাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিও বা প্রতিবেদন ভালো লাগে লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।